পেশেন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি বুঝতে পারবেন এই ভিডিওটা দেখলে যে আপনার যার জন্য চেয়ারটা কিনতে চাচ্ছেন তার জন্য আসলে কোন চেয়ারটা দরকার। তো এটা হচ্ছে স্টেয়ার ক্লাইম্বিং মডেল, সিঁড়ি দিয়ে এটা ওঠানামা করতে পারে এই চেয়ারটা, খুবই ইন্টারেস্টিং। এটা আপনি ঘরেও চালাতে পারবেন, কিন্তু এই চেয়ারটা বানানোই হয়েছে গ্রামে গঞ্জে রাস্তায় একদম চালানোর জন্য, ঠিক আছে? এই যে হাইড্রোলিক চাপ দিয়ে আপনি গাড়ির সিটের মতো এটাতে একদম শুয়ে পড়তে পারবেন, একদম শুয়ে থাকবে এই চেয়ারটা আপনাকে নিয়ে। সেটা ওঠানামা করে, পিছনে একটা এই যে চ্যানেল আছে, একটা ছোট নব টান দিলে এটা ফোল্ড হয়ে যাবে, একদম খাড়া করে ফেল। হ্যাঁ, এই যে এই যে রিমোটে মুভ করে। ইভেন রিমোটে মজার ব্যাপার হচ্ছে আমি চাইলে এটাতে যে হেলান দেওয়ার জায়গাটা, এই যে দেখেন এটা নেমে যাচ্ছে, তো হেলান দেওয়ার জায়গাটা পর্যন্ত আমি রিমোটে কন্ট্রোল করতে পারবো। আসসালামু আলাইকুম। অনেকগুলো মডেলের চেয়ার আসছে, সবগুলো চেয়ার আপনাদেরকে একসাথে একটু দেখাতে চাই, সবগুলো চেয়ার নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। সো একটা ভিডিও দেখে আপনি বুঝে ফেলবেন বা জেনে ফেলবেন বা অ্যাটলিস্ট কিছু আইডিয়া হবে যে আপনার পেশেন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি বুঝতে পারবেন এই ভিডিওটা দেখলে যে আপনার যার জন্য চেয়ারটা কিনতে চাচ্ছেন তার জন্য আসলে কোন চেয়ারটা দরকার এবং কোন চেয়ারে কি ফিট, কোন ফিচার আছে, কোন চেয়ারে কি বেনিফিট আছে, কোন চেয়ারের প্রাইস কীরকম, সবগুলোই বলবো। সো খুবই প্রিমিয়াম মডেলের চেয়ার, খুবই ভালো ভালো কোয়ালিটির চেয়ার আসছে এবার আমাদের, আলহামদুলিল্লাহ। পাঁচটা নতুন মডেল নিয়ে এবার নিয়ে আসছি এবং সব রেডি স্টক প্রোডাক্ট। স্পেশালি যে এখন যেটা দেখাচ্ছি এটা নিয়ে পরে কথা বলতে চাইছিলাম, বাট আসলো সামনে একটু দেখাই। সো এই মডেলটা হচ্ছে স্টেয়ার ক্লাইম্বিং মডেল। এটা দিয়ে অনেকের বাসায় দেখা যায় যে লিফট নাই, সো পেশেন্টকে নিয়ে পাঁচতলা ছয়তলা সাততলা ওঠানামা করতে খুবই কষ্ট হয়, যা যাকে ওঠানামা করানো হয় তার প্রচণ্ড কষ্ট করে উঠতে হয়, নামতে হয়, যারা ওঠানামা করান তাদেরও কষ্ট হয়। সো এটা হচ্ছে স্টেয়ার ক্লাইম্বিং মডেল, সিঁড়ি দিয়ে এটা ওঠানামা করতে পারে এই চেয়ারটা, খুবই ইন্টারেস্টিং। আমাদের চ্যানেলে ছোটো ছোটো ভিডিও অলরেডি গেছে, আজকে এটার ইনডেপথ ভিডিও দেখাবো না, জাস্ট একটু দেখাই। সেটা ওঠানামা করে, পিছনে একটা এই যে চ্যানেল আছে, ট্যাঙ্কের মতো একটা চ্যানেল, একটা রাবারের চ্যানেল আছে। এই চ্যানেলটা দিয়ে এই চেয়ারটা আপনাকে উঠাবে নামাবে। আমাদের চ্যানেলে ডিটেল ভিডিও আছে, পাবেন। সো এই এই মডেলটাও এখন রেডি স্টক আছে, সো যাদের লাগবে অফিসে এসে দেখতে পারেন অথবা ফোনে কথা বলতে পারেন। আমরা তো সারা দেশে হোম ডেলিভারি করি। চেয়ারটার সিটিং ফোম টোম বেশ শক্তপোক্ত, মানে যেহেতু এটা সিঁড়ি দিয়ে ওঠানামা করে, পুরোটাই মেটাল বিল্ড, বেশ শক্ত টাইপের চেয়ার। তো আসেন একটা একটা করে চেয়ার দেখাই ফেলি আপনাদেরকে। এইটা হচ্ছে একদম বেসিক একটা মডেল। এই মডেলটা থেকেই শুরু হয়েছে আমাদের প্রাইসিং। যতগুলো চেয়ার আছে এই চেয়ারটার দাম সবচেয়ে কম, কিন্তু এই চেয়ারটা যাদের বাজেট একটা ইস্যু, কিন্তু হচ্ছে দেখা যায় যে প্রতিদিন আপনি একটা বাইরে যেতে চান, যে ধরেন আপনি একটা দোকান করেন, বা ধরেন আপনি বাজারে আপনার হচ্ছে দোকান আছে, আপনি যাওয়া আসা করেন, বা ডেইলি আপনার বাসা থেকে বের হতে হয়, কিন্তু আপনি আসলে হাঁটা চলা করতে পারেন না, সো আপনি এই চেয়ারটা ভাবতে পারেন। এটা আপনি ঘরেও চালাতে পারবেন, কিন্তু এই চেয়ারটা বানানোই হয়েছে গ্রামে গঞ্জে রাস্তায় একদম চালানোর জন্য, ঠিক আছে? এইটাকে আমরা বলতেছি আমাদের basic model, remote control. Remote control তো আছেই। এইটাতে একটা খুবই ইম্পর্টেন্ট কাজ করছে, খুব ভালো একটা কাজ হয়েছে। গ্রামে এখন কারেন্ট থাকতেছে না, সো আমরা এটাতে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে দিছি। এই মডেল চেয়ারে বাংলাদেশের লিথিয়াম আয়ন ব্যাটারি কারো কাছেই পাবেন না। চব্বিশ ভোল্টের বারো অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি একবার চার্জ করলে আপনাকে দেখা যাবে আঠারো কিলোমিটার বিশ কিলোমিটার পর্যন্ত সাপোর্ট দিচ্ছে। সেটা মাইলেজের উপর ডিপেন্ড করবে, আপনার ওয়েট কীরকম, রাস্তার কোয়ালিটি কীরকম। বিশাল চাকা, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, পুরা কালার ম্যাট ফিনিশ করা, পুরা চেয়ারের ম্যাট ম্যাট ফিনিশিং করা, ব্ল্যাক কালারের ম্যাট ফিনিশিং করা, ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের প্রিন্ট। অনেক দিন পর্যন্ত এই রঙের কিচ্ছু হবে না, ঠিক আছে? হেভি সাসপেনশন আসছে, এই যে দেখেন দুই চাকায় সাসপেনশন লাগানো। এই চেয়ারটা বেসিক মডেল, কিন্তু এইটা নোকিয়া তেত্রিশ দশ ফোনের মতো সব কাজ আপনার করবে, কোনো সারা শব্দ ছাড়া, ঠিক আছে? সেটা হচ্ছে বেসিক মডেল। এইটার চেয়ে একটু যদি আপডেটের দিকে যাই, যেটা বাংলাদেশে আমাদের এখানে সবচেয়ে বেশি বিক্রি হয় রেগুলার মডেল। আমরা এই চেয়ারটা গত তিন বছরে কাজ করতে করতে এই মডেলটা এখন আপডেট হয়ে জায়গায় আসছে। সো এই মডেল থেকে এটাতে আপগ্রেডেশন হচ্ছে, এটার পিছনে যে হেলান দেওয়ার জায়গাটা, এটা দিয়ে শুয়ে থাকা যায়, একদম শুয়ে থাকতে পারবেন আপনি। এটাকে হাইড্রোলিক লাগানো আছে, এই যে হাইড্রোলিক চাপ দিয়ে আপনি গাড়ির সিটের মতো এটাতে একদম শুয়ে পড়তে পারবেন, একদম শুয়ে থাকবে এই চেয়ারটা আপনাকে নিয়ে। আর একটা জিনিস আপডেট, সেটা হচ্ছে এটার যে লেগ রেস্টটা আছে, এই লেগ রেস্টটা আপনি ইচ্ছা মতো একটা জায়গায় অ্যাডজাস্ট করতে পারবেন, আপনার যেইখানে প্রয়োজন, যেই হাইটে দরকার, আপনার পা রাখতে যেখানে সুবিধা হয়। যেমন আমি দেখাই, দেখেন একটা লেগ রেস্ট নিচে, একটা লেগ রেস্ট উপরে। সো আপনার যেখানে সুবিধা হয় পা রাখতে, কমফোর্টেবল পজিশনে আপনি এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। টোটাল ছয়টা পয়েন্টে লেগ রেস্টটা অ্যাডজাস্ট করা যায়, ছয়টা ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, সো ওই চেয়ারের মধ্যে আর এই চেয়ারের মধ্যে তফাৎ হচ্ছে এই দুইটাই, আর তেমন কোনো ডিফারেন্স নাই। এটার পিছনেও সাসপেনশন আছে, একটু দেখাই। এইটাতে আগে সাসপেনশন ছিল না, এবার আমরা এটাকে আপডেট করে সাসপেনশন এবং লিথিয়াম আয়ন ব্যাটারি চলে আসছে। এই যে সাসপেনশন চলে আসছে, দুই দুই সাইডেই সাসপেনশন আছে, এবং এইটাতেও লিথিয়াম আয়ন ব্যাটারি, ঠিক আছে? সো এই ব্যাটারি আপনার দেখা যাবে যে চার ঘন্টায় ফুল চার্জ হয়ে যাচ্ছে। সো কারেন্ট থাকা নিয়ে না থাকা নিয়ে সমস্যা নেই। খুব সুন্দর চেয়ার। এইটারও সেমি ম্যাট ব্ল্যাক পেইন্ট আসছে। এই চেয়ারটা এই চেয়ারটাও বেশ পপুলার হয়ে গেছে। আগে এই চেয়ারটা আমরা প্রি অর্ডার ছাড়া আনতাম না, মানে আগে আসলে অনেক চেয়ারই প্রি অর্ডার ছাড়া আসতো না, এখন সব স্টকে চলে আসছে আলহামদুলিল্লাহ। এখন আপনাদের আর চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসার জন্য ওয়েট করতে হবে না, একদম রেডি স্টকে প্রোডাক্ট আছে, রেডি স্টক থেকে দিব। এইটা হচ্ছে এয়ারলাইন অ্যাপ্রুভড মডেল, অনেকেই জানেন। আবার অনেকে ছোটো বাচ্চার জন্য এই চেয়ারটা কেনেন। চেয়ারটা একটু ছোটোখাটো, তবে এই চেয়ারটা আবার এই চেয়ারগুলোর মতো হেভি ডিউটি চেয়ার না। এই এই চেয়ারগুলোর বডি হচ্ছে মেটাল বিল্ড, একদম লোহা, কমপ্লিট লোহা। এটার এন্টায়ার বডি হচ্ছে লোহা, সব মেটাল। এইটা কি হয়েছে, এইটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বিল্ড, এটার পুরো শরীর হচ্ছে অ্যালুমিনিয়াম। এইটার ওয়েট হচ্ছে, কমপ্লিট ওয়েট হচ্ছে সাতান্ন কেজি, ওইটার কমপ্লিট ওয়েট চুয়ান্ন কেজি। এটার কমপ্লিট ওয়েট কত? এটার কমপ্লিট ওয়েট মাত্র বিশ কেজি। আপনার যদি প্রচুর বাইরে যেতে হয় ডাক্তার দেখাতে, এই মডেলটা আপনার খুব ভালো, আপনার জন্য। আপনি এটা নিয়ে ফ্লাইটে চলে যেতে পারবেন। আপনি যদি ওমরা করার জন্য যাওয়ার প্ল্যান করেন, আপনি এই চেয়ারটা নিয়ে মুভ করতে পারবেন। সো এই চেয়ারটা, এটার সাথেও চব্বিশ ভোল্টের বারো অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি আসছে। এটার ব্যাটারিটা নিচে, এটা ফোল্ড করলে একটা ব্রিফকেসের মতো হয়ে যায়। চ্যানেলে ফুল ভিডিও দেওয়া আছে, আমি ডিটেল ভিডিওতে যাব না আজকে, জাস্ট সবগুলো চেয়ার একটু সামারি দেখাবো। পিছনে একটা পাউচ আছে, অনেক পাউচ আছে, ওইখানে সামনে একটা পাউচ আছে, এই যে এখানে একটা আছে। সো এইটা হচ্ছে যারা একটু বাইরে টাইরে ডাক্তার দেখাতে যেতে চান, নিয়মিত ফ্লাইটে বাইরে যেতে হয়, তারা এটা এই চেয়ারটা ভাবতে পারেন। খুব ইজিলি সুন্দরভাবে ফোল্ড হয়ে চলে যায়। এটা একদম একদম ছোট একটা ফোল্ড হয়ে যাবে। সেটা একটু দেখাই, একটু ধরো তো, এটা ফোল্ড করো তো, এইটাকে শুধু একটু ফোল্ড করে দেখাই। খুবই সহজ, একা একাই করা যায়। একটা ছোট নব টান দিলেই এটা ফোল্ড হয়ে যাবে, একদম খাড়া করে ফেলো। হ্যাঁ, এই যে পিচ্ছি একটা চেয়ার ফোল্ড হলো, গাড়ির বনেটে ধূপ করে ঢুকে পড়বে। আপনি নিয়ে ট্রাভেল করলেন, ফ্লাইটে দিয়ে দিলেন, আবার যে দেশে নামলেন লাগেজে বেল্ট থেকে নিয়ে নিলেন, নিয়ে আরামসে আবার মুভ করলেন। আর বারো অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, একবার চার্জ করলে দেখা যাবে আঠারো বিশ কিলোমিটার পর্যন্ত আপনাকে সাপোর্ট দিচ্ছে। আবার খুলে ফেলো। সো এটা গেল। এই আরেকটা চেয়ার দেখাই। এই চেয়ারটা আমাদের নিয়ে আসা যত চেয়ার এখন পর্যন্ত আমরা আনছি, এই চেয়ারটা সবচেয়ে প্রিমিয়াম চেয়ার, সবচেয়ে প্রিমিয়াম চেয়ার এটা। এটা remote control চেয়ার একটা। এটার সাথে দেখেন নর্মাল কন্ট্রোলার আসছে, প্লাস একটা রিমোট কন্ট্রোল আসছে। চ্যানেলে এটার হয়তো আপনি ভিডিও পেয়ে যাবেন, অথবা অলরেডি চলে গেছে, অথবা আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। সো এইটা হচ্ছে রিমোট কন্ট্রোল, এই যে রিমোটে মুভ করে। ইভেন রিমোটে মজার ব্যাপার হচ্ছে, আমি চাইলে এটাতে যে হেলান দেওয়ার জায়গাটা, এই যে দেখেন এটা নেমে যাচ্ছে। সো হেলান দেওয়ার জায়গাটা পর্যন্ত আমি রিমোটে কন্ট্রোল করতে পারবো। খুবই প্রিমিয়াম বিল্ট একটা chair, aluminium body, wheel size আছে বড়, রাস্তা চালাতে পারবেন, ভালো রাস্তা হলে চালাতে পারবেন। এবং মোটরটা বেশ পাওয়ারফুল, যতগুলো চেয়ার আসছে সবচেয়ে পাওয়ারফুল এটার মোটরটা। এটা আপনারা সামনাসামনি আসলে দেখলেই বুঝতে পারবেন এটার মোটরটা বড়। এটা আপনি কন্ট্রোলের হাত দেওয়া মাত্র মোটরটা আপনাকে একদম নিয়ে এটা দৌড় দেয়, ঠিক আছে। স্পিড তো কন্ট্রোল করা যায়, সো স্পিড নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। সো যারা একটু ভালো কোয়ালিটির চেয়ার চান, দেখা যায় হচ্ছে অফিস করতেছেন নিয়মিত, ব্যবসা প্রতিষ্ঠানে দৌড়াদৌড়ি করতেছেন, ঘরে বাইরে করতে হয়, তারা এই চেয়ারটা নিয়ে ভাবতে পারেন। এবং এটা খুব আরামে স্লপে উঠে যায়, যেহেতু পাওয়ারফুল মোটর, এটা র্যাম্পে উঠানো, স্লপ এরিয়াতে যাওয়া, ইভেন আমাদের যে ফুটপাথগুলোতে যে স্লপ আছে খুবই আরামে উঠবে, কোনো সমস্যা নেই। এটা হেডরেস্ট আসছে, আরাম করে বসা যায়। আপনি চাইলে হেডরেস্ট খুলেও রাখতে পারেন, হেডরেস্টটা জাস্ট খুলে ফেলতে চাইলে খুলে ফেলা যায়। সো এই চেয়ারটা দেখালাম। সো এই তো সুন্দর একটা মডেল, খুবই সুন্দর একটা মডেল, সামনাসামনি দেখলে বুঝবেন। এইটাও ওইটার এই এই চেয়ারের মতো, এটাও ফোল্ড করলে খুব দ্রুত ফোল্ড হয়ে যায়। এটার বেস্ট ফিচার হচ্ছে আপনি চাইলে এটার সাথে একটা রিমোট কন্ট্রোল আসছে, আপনি রিমোট কন্ট্রোল দিয়ে ফুল কন্ট্রোল করতে পারবেন। এটা সব রিমোট সব কিছু করা যায় এটার। আমি চাইলে একটু হর্ন টর্ন দেই, একটু হর্নও দেওয়া যায়। আর এটা নিয়ে তো অলরেডি কথা বলছি। সো এটা হচ্ছে স্টেয়ার ক্লাইম্বিং মডেল। সো এই মুহূর্তে যখন ভিডিওটা করতেছি আমাদের কাছে এই পাঁচটা চেয়ারই স্টকে আছে। আর ভিডিও যখন করতেছি তখন আমি আপনাদের একটু প্রাইসগুলো বলি। এখন যদি আমি একটু প্রাইসগুলো বলি, এইটা তো হচ্ছে আমাদের বেসিক মডেল। এই মডেলটা এখন যখন ভিডিওটা করতেছি তখন এটার প্রাইস পড়তেছে সত্তর হাজার। এটা হচ্ছে আমাদের রেগুলার মডেল, এটা পড়তেছে এখন হচ্ছে পঁচাত্তর হাজার। এইটা থেকে মাত্র পাঁচ হাজার টাকার আপগ্রেডেশন হচ্ছে এটা, পাঁচ পাঁচ হাজার টাকায় আপনি এটাতে রিক্লাইনিং অপশন পাচ্ছেন, শুয়ে থাকতে পারবেন, আর লেগ রেস্টটা অ্যাডজাস্ট করা যায়, ঠিক আছে। আর কোনো দুইটার মধ্যে তেমন ডিফারেন্স নাই। এইটা হচ্ছে লাইট ওয়েট মডেলটা, child friendly, airline approved. So এই মডেলটা আমরা এক লাখ টাকা পর্যন্ত সেল করছি, বাট এই শিপমেন্টে আমরা এটাকে ব্যাটারি আপগ্রেড করার পরও প্রাইস কমায় ফেলছি, যেহেতু রেডি স্টকে আছে। আগে যেটা হতো এয়ারে এনে দিতে হতো, এবার আমাদের সি শিপমেন্টে প্রোডাক্ট চলে আসছে আলহামদুলিল্লাহ, সো খরচ কম পড়ছে। এবার আমরা এটা এইটি ফাইভ থাউজেন্ডে আমরা রেডি স্টক থেকে সেল করতেছি। এই চেয়ারটা আমার ধারণা এই মুহূর্তে বাংলাদেশে এই লেভেলের প্রিমিয়াম কোয়ালিটি চেয়ার কারো কাছেই নেই, আপনি অ্যাটলিস্ট আমরা পাই নাই। আর আমি যাদের কাছেও খোঁজ টোজ নিয়ে দেখলাম আগে আনছে বা আগে পাওয়া যেত, তাদের কাছে আমি দেখলাম যে এইটার প্রাইস কারো কাছে দুই লাখ টাকার কমে রিমোট কন্ট্রোল এই কোয়ালিটির চেয়ারই নেই, ঠিক আছে। সো এইটা আপনি ভাবতে পারেন আপনার রেগুলার যদি অফিস টফিস করতে হয়, সো এইটা আপনি ভাবতে পারেন আমাদের এটা দুই লাখ টাকা দিয়ে আপনার কিনতে হবে না, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম। এটার অ্যালুমিনিয়াম বডি, তিরিশ হাজার, এটার ওটা টোটাল ওয়েট আসে হচ্ছে তিরিশ কেজি। সো ক্যারি করা বেশ ইজি আর খুবই পাওয়ারফুল। যেটা এইটার বেস্ট ফিচার সেটা হচ্ছে চেয়ারটা খুব পাওয়ারফুল, যেমন কমফোর্টেবল তেমন পাওয়ারফুল, মানে খুবই কমফোর্টেবল একটা চেয়ার। কুশনগুলো দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির কুশন, পিছনে ব্যাক সাপোর্ট আছে, এইখানে একটা কোন অন্য কোনো মডেলই নেই, এই মডেলে একটা ব্যাক সাপোর্ট আছে, একটু দেখাই পিছন থেকে। সো এই যে ব্যাক সাইডে আপনি হেলান দিলে এটা আপনাকে সাপোর্ট করে, ঠিক আছে। আর এই যে এই হাইড্রোলিকটা আপনাকে ওঠানামা করে অটোমেটিক্যালি সুইচের মাধ্যমে, মোটরের মাধ্যমে, ঠিক আছে। আর এই তো, আর এটা হচ্ছে স্টার ক্লাইম্বিং মডেল, এটা এখন স্টকে আছে, রেডি স্টক থেকে সেল করতেছি। এটা এই মুহূর্তে প্রাইস পড়তেছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
সো মোটামুটি একটু সামারি দেখানোর চেষ্টা করলাম। প্রত্যেকটা চেয়ারেরই আমাদের চ্যানেলে ডিটেইল ভিডিও আছে, আগের ভিডিওতেও আছে। ফিচার আপডেট হওয়ার পরেও বেশ কিছু আপলোড হয়ে গেছে বা হয়তো আপলোড হয়ে যাবে এক দুই সপ্তাহের মধ্যেই। ধীরে ধীরে আপলোড করতেছে, কারণ অনেক প্রোডাক্ট আসছে, তো সবগুলো নিয়ে কাজ করতে হয়। আর ডিটেল আনবক্সিং করলে সব ফিচার নিয়ে কথা বলতে হয়। এটাতে একদমই সামারি একটা ভিডিও। সো আপনাদেরকে জাস্ট দেখালাম যে এখন আসলে চেয়ার চায়না থেকে আনার জন্য এত ঝামেলা করার দরকার নেই, দেশেই পাওয়া যায়। আর আমাদের তো বেস্ট যেটা ব্যাপার সেটা সবাই জানেনই অলরেডি, যে আমাদের প্রোডাক্টগুলো সব একই ফ্যাক্টরি থেকে আসে। তো যার কারণে হয় যে যখন আফটার সেলস সাপোর্ট লাগে, অনেকেই অনেক চেয়ার বিক্রি করে ফেলে, অনেকে অনেক জায়গা থেকে চেয়ার নিয়ে আসে, কিন্তু আফটার সেল সাপোর্ট বলে কিছু না, এই চেয়ারগুলোর পার্টস পর্যন্ত পাওয়া যায় না। তো আমাদের যেটা সুবিধা, যেহেতু সব একই ফ্যাক্টরি থেকে আসে, যে কোনো সময় পার্টস তো এমনিতেও আমাদের কাছে স্পেয়ার থাকে, ব্যাটারি ট্যাটারি সবসময় আমরা রাখি স্টকে। মোটর টোটর আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কারো ফেল করে নাই। সো কোনো সব কিছুর স্পেয়ার মোটামুটি রাখি। তারপরেও যদি কোনো এমার্জেন্সি হয়ে যায় যে কোনোটার স্পেয়ার নাই, দেখা যায় এয়ার ফ্লাই করে ফ্যাক্টরি থেকে নিয়ে এসে দিই। তো দেখা যায় লাইফ টাইম এই প্রোডাক্টের সাপোর্ট আমি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। এবং দিইও, আমাদের যে কোনো এক্সিস্টিং কাস্টমারের সাথে কথা বলবেন, দেখবেন যে তারা সবসময় সাপোর্ট পায়। আমাদেরকে ফোন করলেই আমরা তাদের কি দরকার কি লাগবে সবসময় হেল্প করতেছে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের, আমার মনে হয় যে এই প্রোডাক্টটা যেহেতু একজন মানুষ লং টার্ম ইউজের জন্য কেনে, সো এটা সাপোর্টটা খুব ইম্পর্টেন্ট। সো চায়না থেকে র্যান্ডম ব্র্যান্ডের একটা প্রোডাক্ট কিনে নিয়ে আসলে বা বাইরে থেকে নিয়ে আসলে সেটা পরবর্তীতে ভয়ানক ভোগান্তি হয়, কারণ আমরা আসলে হটলাইনে প্রচুর ফোন পাই এই ব্যাপারে যে আমার অমুক ব্র্যান্ডের একটা চেয়ার আছে, এটা ফিক্স করা যাবে কিনা। এটা একদম আমাদের খুব কমন ব্যাপার। আমার মনে হয় বাংলাদেশের wheelchair নিয়ে এত ক্লোজলি যেহেতু কেউ কাজ করে না, আর আমরা তো খুবই রিচেবল, আমাদেরকে ফোনে হোয়াটসঅ্যাপে নক করলেই মানুষ পেয়ে যায়। তো অনেকে মনে করে আমাদের কাছে হয়তো সাপোর্ট পাবে, আমরা চেষ্টা করি তারপরও সাপোর্ট করার, কিন্তু অনেক সময় দেখা যায় যে তাদের যে পার্টসগুলো লাগে এগুলো আমাদের চেয়ারের বা আমাদের ফ্যাক্টরিতে নাই। ডিফারেন্ট টাইপের ব্র্যান্ড, ডিফারেন্ট টাইপের মডেল, দেখতে অনেক কিছু একই রকম। যেমন একটা ছোট জিনিস দেখে, প্রতিটা চেয়ারেই কিন্তু কন্ট্রোলার, কিন্তু দেখেন প্রত্যেকটা কন্ট্রোলার কিন্তু সেম না, ঠিক আছে? সো এই ডিফারেন্সগুলো মাথায় রাখতে হবে। এই তো তাহলে আপনাদেরকে রেডি স্টকের প্রোডাক্টগুলো দেখালাম। সো প্রয়োজন থাকলে আমাদের অফিস অ্যাড্রেসে চলে আসবেন, অফিসে এসে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়া আমাদের প্রতিদিনই সারা দেশে হোম ডেলিভারি পাঠাচ্ছি, ক্যাশ অন ডেলিভারিতে। ডেলিভারি চলে যায় আপনার বাসায়, আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন, কোনো সমস্যা নেই। আর কোনো প্রশ্ন থাকলে হট ডায়াল নাম্বারে ফোন করলেই হবে। আর আমাদের ওয়েবসাইটে সবসময় ছবি আপডেট করা থাকে, প্রাইস আপডেট করা থাকে, ওয়েবসাইটে দেখলেই হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।